আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখরা আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সিলেটের রশিদপুর। সামনে দেখরা রশিদপুরের যে ব্রিজ আছে, ব্রিজের কাজ চলে। আপনারা জানেন ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজ চলে। তবে Sylhet সিলেটের মাঝে ছয় লেনের কাজ মোটামুটি গতি বাড়ছে, আমি দেখাইবার লাগে আইছি। আর আপনারা দেখরা Sylhet City View, যারা নতুন দেখরা আপনারা চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবা যাতে নিয়মিত আপডেট ভিডিও দেখতে পারেন। আর যারা সবসময় দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবা। তো প্রিয় দর্শক, সামনের যে ব্রিজের কাজ চলে, আমি আটি আটি পাও পাও করি ব্রিজের কাজের খান্দাত যাইমু। একবারে খান্দা থাকিন আমি আপনারারে কাজ দেখাইমু। এই জায়গার মাঝে নতুন যে ব্রিজ বানানো হয়েছিল, বর্তমানে ও ব্রিজে দিয়ে গাড়ি চলে। আর আগের যে ব্রিজ আছিল, এই ব্রিজ কিন্তু ভাঙ্গা হয়ে গেছে। এর আগে আমি ও ব্রিজের ভিডিও দিছিলাম যে ব্রিজ ভাঙ্গা হয়েছে। ব্রিজ যখন একবারে আস্থা আছিল, ও আস্থা ব্রিজের ভিডিও দেখাইছি আপনারা। যারা দেখছেন তো দেখছেন, যারা দেখতে চাইন আমারে কমেন্ট করবা, আমি লিঙ্ক দিব, দেখবা। কারণ এই ব্রিজ আপনারা চাইলে এখন আর দেখতে পারতা নাই, ভাঙ্গা হয়ে গেছে ব্রিজ। এবং ও সাইডে দিয়ে আবার আর একটা ব্রিজ নতুন বানানো হয়েছে। আর যেখানেও ব্রিজ আছিল ইটিলে মাঝখানেও পড়ছে, তো এটা আবার বানানো হইব। আমি আর একটু সামনে যাই, গিয়া আপনারা দেখাই। দরকার ব্রিজ ভাঙ্গা যে রড পট বাড়াইছে, এগুলা কিন্তু আবার নেওয়ার। আর নতুন ব্রিজ কিন্তু বানানি ওর ও দরকার কাজ চলে। ও দরকার ব্রিজের নিচে আমি দেখাইছিলাম গত ভিডিওর মাঝে যে ব্রিজের নিচে কিলা মাটি জমছিল, এত টাকা খরচ হয়ে ব্রিজ দেওয়া মূলত পানি যাইবার লাগে। এখন পানি না গিয়া যদি মাটি আঁকিয়ে হই থাকে তাহলে তো হইতো নাই। তো নিচে যে মাটি আঁকিয়া রইছিল ওগুলা কিন্তু সরাইয়া দেওয়ার। আর ও যে গাড়ি বর্তমানে মাটি ঠেলার, ও গাড়ির মাঝে আছিল ব্রিজ, দেখোকা অবশিষ্ট কিছু অংশ রয়েছে। আর ও ব্রিজের নিচে কিন্তু আরো বেশি মাটি আছিল।
তো এটি বর্তমানে নতুন ব্রিজ, ব্রিজের নিচে অনেক পলি জমা রয়েছে, ওখানে কিন্তু সরাইব সম্ভবত, সরানির কাজ চলে। আর ব্রিজের নিচে যে রড রয়েছে এগুলো বাড়াই বাড়াই আইছে এখন। আর ও দেখোকা নতুন আর একটা ব্রিজ নির্মাণের কাজ চলে। ও দেখোকা ব্রিজ ভাঙ্গিয়া যে কংক্রিট ওটা বাড়াইছিল বা যে অবশিষ্ট অংশ বাড়াইছে গুড়াগাড়া ওটা এখান থেকে সরাইয়া নেওয়ার। এটা রশিদপুর থেকে লালাবাজার যাওয়ার যে রাস্তা, রশিদপুর থেকে একটু আগাইলে পাইবা ব্রিজ। নতুন যে ব্রিজ বানানি ওখানে একটু সামনে আগাই। এখানে মাটি উঠি দেওয়া হয়ে গেছে অলরেডি। ও দেখো কাজ চলে। অনেক ফলি জমা রয়েছিল।
তো প্রিয় দর্শক, আপনারা দেখাইছিলাম ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজের সর্বশেষ অবস্থা সিলেটের রশিদপুর এলাকা থেকে। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। দেখা হইব অন্য ভিডিওত।